বাংলায় মমতা ব্যানার্জি নিজেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভেবে নিয়েছেন মমতা ব্যানার্জি এর আগেও রাজীব কুমারকে বাঁচাবার জন্য ওর বাড়িতে ঢুকে গেছিলেন ওখানে অনেক টাকার বলছে টাকা ফাইল ছিল এখন উনি প্রত্যেক জেনের ওখান ফাইল তুলে নিয়ে পালিয়েছেন তথ্য লোপাট করার জন্যে আপনি সামান্য একটা পুলিশকে যদি বাধা দেন তাহলে আপনার নামে এফআইআর হয় কোনো মিটিং মিছিলে যদি পুলিশের সামনে আপনি দাঁড়িয়ে যান একটা এফআইআর হয় আমি বুঝতে পারছি না কি ইডির হাত থেকে কি করে মমতা ব্যানার্জি এই ফাইলটা নিয়ে বেরিয়েছে এই ফাইলে কি আছে এই ফাইলে টাকার হিসাব আছে এই ফাইলে টাকা কত টাকা লেনদেন হয়েছে সেই হিসাব আছে তাহলে এই ফাইলটাকে নিয়ে উনি যখন পালাবেন তার মানে উনান উনা উনি এই চোর দুর্নীতি কেন এত কয়লা পাচারকারীদের অ্যাকাউন্ট থেকে এর কাছে টাকা গেছিল এটা তো প্রতীক কাছে তো তার জন্য ইডি খুঁজতে খুঁজতে ওখানে ঢুকেছে এবার ইডি হাত থেকে তথ্য যেরকম লাল ডায়েরি ওই ব্যাংকের লকার থেকে ভেঙে রাজীব কুমার বের করেছিল সেরকম আজকে উনি নিজে গিয়ে ওখান থেকে ফাইল নিয়ে পালিয়েছেন তো ইডি কি করছে ইডি কেন ইনাকে গ্রেফতার করলো না মমতা ব্যানার্জিকে তথ্য লোপাটের কেসে উনাকে তো গ্রেফতার করা উচিত ছিল কেন ইডি গ্রেফতার করেনি বা পশ্চিম বাংলা ইমিডিয়েট রাষ্ট্রপতি শাসনের ঘোষণা কেন হচ্ছে না সাধারণ মানুষ করলে অ্যারেস্ট হবে আর ওন একটা এমপিএমএল মমতা बनर्जी আর ওনার ভাই পকলে ареস্ট হবে না নজির bhi পৃথিবীতে কোথাও হয়নি মুখ্যমন্ত্রী যেভাবে গেছেন আমি বুঝতে পাচ্ছি না যে মমতা बनर्जी তো गवर्नमेंट অফ ইন্ডিয়া অথরিটি কে চ্যালেঞ্জ করেছেন আজকে আজকে তো উনি যে কোনো মুহূর্তে এখানে বাংলাদেশের ফ্ল্যাগ তুলে দিতে পারেন Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188. <laughs> ওখানে মনোজ বর্মাকে ইমিডিয়েট সাসপেন্ড করা উচিত মনোজ বর্মা তো মনোজ বর্মাকে নিয়ে কেউনি ঢুকে এই কাজগুলো করেছে মনোজ বর্ণাকে সাসপেন্ড করা উচিত মনো বর্মাকে জেলে ঢোকা করা উচিত মমতা বর্ণান ব্যানার্জিও তো এই ফাইলটা দা মমতা বানীর হাতে আছে তাহলে মমতা বানিকে গ্রেফতার করা উচিত কারণ কারণ আমি মনে হচ্ছে আপনি ভারতবর্ষের আইনটাই বুঝেন তাই জন্য এই কারেন্টটা জিজ্ঞেস একটা সাংবিধানিক সংস্থা রেড করবে সেই জায়গা থেকে আপনি তথ্য নিয়ে অন্য লোক পালিয়ে যাবে তা আপনি তো ক্রাইম করলেন আপনাকে তো ইমিডিয়েট অ্যারেস্ট করা উচিত প্লাস কি করে ইডি হাত থেকে কি প্যারামিলিটারি ফোর্স কি করছিল আরো ফোর্স আনিয়ে এখানে পশ্চিম বাংলাকে এ করে দেওয়া উচিত পশ্চিম বাংলার উপরে রাষ্ট্রপতি শাসন করা উচিত দেখুন তো সাংবিধানিক সিস্টেম পরিকাঠামোটা ভেঙে পড়েছে ইমিডিয়েট অ্যারেস্ট করা উচিত রাজীব কুমার থেকে প্রতীক জয়ী

ইডি ভূমিকা খুব ভালো না খারাপ একশো পার্সেন্ট খারাপ এডি কেন গ্রেফতার করেনি মমতা ব্যান্জি